হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি অনিক মালয়েশিয়া থেকে। আপনাদের যাদের মালয়েশিয়াতে ব্যাংক অ্যাকাউন্ট নেই তারা চাইলে Touch 'n Go wallet ব্যবহার করতে পারেন। Touch 'n Go wallet ব্যবহার করে আপনি মালয়েশিয়ার এক ব্যাংক থেকে অন্য ব্যাংকে টাকা ট্রান্সফার করতে পারবেন এবং টাচ অ্যান্ড গোর সাথে একটি ভিসা কার্ড দেওয়া হয়। এই ভিসা কার্ড ব্যবহার করে আপনি হচ্ছে পস ট্রানজ্যাকশন, এটিএম থেকে টাকা তোলা, এভরিথিং কিছু করতে পারবেন। এবং Touch 'n Go wallet অ্যাপসের মাধ্যমে হচ্ছে আপনি বিভিন্ন দোকানে কেনাকাটা করার পরে স্ক্যান করে পে করা, মানে এভরিথিং মালয়েশিয়ার ভিতরে আপনি করতে পারবেন যদি কিনা আপনার একটি Touch 'n Go wallet থাকে। এবং এই Touch 'n Go wallet খুলতে হলে আপনার শুধুমাত্র পাসপোর্টটার প্রয়োজন, ভিসার এখানে কোনো প্রয়োজন পড়তেছে না। আপনার যে মেইন পাসপোর্টটা, সেই মেইন পাসপোর্টের প্রয়োজন পড়বে। আর এই ভিডিওতে আমি আপনাদের দেখাই দিব কীভাবে Touch 'n Go wallet খুলতে হয়। আর আপনাদেরকে অনুরোধ রইল যে এই ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য। সেক্ষেত্রে হচ্ছে আপনি অ্যাকাউন্ট ভেরিফিকেশনের ঝামেলায় পড়তে পারেন, তার জন্য আমি আপনাদেরকে বলবো এই ভিডিওটা লাস্ট শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য, কোনো স্কিপ না করে। এবং আমি আপনাদের দেখাই দিব কীভাবে Touch 'n Go card কীভাবে আপনি অর্ডার করতে পারেন এবং Touch 'n Go কার্ডটা কীভাবে হচ্ছে আপনি অ্যাক্টিভেট করবেন এবং কীভাবে Touch 'n Go ওয়ালেটে আপনি টাকা ডিপোজিট করবেন বা টাকা ঢোকাবেন এবং এই Touch 'n Go card দিয়ে কীভাবে আপনি এটিএম থেকে টাকা তুলতে পারবেন। সমস্ত ভিডিও কিন্তু আমি দুইটা বা তিনটা ভিডিওতে আমি কভার করার চেষ্টা করব। আর এই ভিডিওতে শুধুমাত্র আমি আপনাদেরকে দেখাই দেবো কীভাবে Touch 'n Go wallet অ্যাপসটা আপনি সম্পূর্ণভাবে খুলতে পারেন এবং ইনস্ট্যান্ট আপনি অ্যাকাউন্টটা ভেরিফাই করে নিতে পারেন।
ওকে, ফার্স্ট অফ অল হচ্ছে আপনারা অ্যাপ স্টোর এবং প্লে স্টোর থেকে Touch 'n Go wallet অ্যাপসটি নামিয়ে নেবেন। দেন হচ্ছে এইখানে নীল সাইন আপ বাটনে ক্লিক করে দেবেন। এইখানে হচ্ছে আপনাদের হাতে থাকা ফোন নাম্বারটি এখানে লিখে দিয়ে দিবেন। আমি রিকমেন্ড করব যে ফোন নাম্বারটি আপনাদের পাসপোর্ট দিয়ে কিনা, অর্থাৎ পার্সোনাল নাম্বার, এই নাম্বারটি দিয়ে দেওয়ার জন্য, যাতে ভবিষ্যতে আপনি কোনো ঝামেলায় না পড়তে পারেন। দেন এখানে কন্টিনিউ ক্লিক করে দিতে হবে। তারপর একটা সিকিউরিটি অপশন আসবে, এখান থেকে টার্ন দিয়ে এটা ড্রপ আপ করে দিতে হবে। দেন হইতাছে আপনি যে ফোন নাম্বারটি দিয়েছেন ওই নাম্বারে একটা ওটিপি কোড যাবে ছয় ডিজিটের। এই ওটিপি কোডটা আপনার হচ্ছে এইখানে বসাই দিতে হবে। আপনার যে ফোন নাম্বারটি দিয়েছেন ওই নাম্বারে একটা ওটিপি যাবে, এইখানে ওই ওটিপিটাই বসাই দিতে হবে। তো এইখানে আমি ওটিপিটা বসাই দিতেছি। ওকে, ওটিপিটা বসাই দেওয়ার পরে হচ্ছে এখানে মেইন পার্ট, এখানে হচ্ছে ছয় ডিজিটের একটা পিন কোড দিতে হবে, যেটা হচ্ছে আপনার Touch 'n Go লেনদেনের ক্ষেত্রে এবং টাচ অ্যান্ড গোর যে পিন কোডটা হবে, প্রথম উপরে ছয় ডিজিটের পিনটা দেবেন অ্যান্ড নিচে সেমটা দেবেন। এইখানে হচ্ছে যে অপশনটা আসছে, এখানে থেকে একটা সিকিউরিটি অপশন, এটা হচ্ছে একটা প্রশ্নের উত্তর দিয়ে দিবেন এবং এখানে যে প্রশ্নটা দিবেন আর প্রশ্নের আনসারটা এখানে লিখে দিয়ে দিবেন। সাপোজ আমি এখানে দিয়ে দিলাম আমার চিল মানে ছোটোবেলার নাম, এখানে আমার হচ্ছে ছোটোবেলার নামটা ছিল আলামিন, তাই আমি এখানে নামটা দিয়ে দিছি আলামিন। এইটা হচ্ছে আপনি কোনো সময় যদি আপনার অ্যাকাউন্টে কোনো সমস্যা হয় তাহলে এই আনসারটার মাধ্যমে হচ্ছে কিন্তু আপনি এটা রিসলভ করে নিতে পারবেন। দেন হইতাছে এইখানে আপনার হচ্ছে কিছু ইনফরমেশন দিতে হবে, যেভাবে পাসপোর্টে আপনার দেওয়া আছে, আপনার কান্ট্রি, পাসপোর্ট নাম, তারপর হচ্ছে passport number, date of birth, তারপর হচ্ছে ইমেল এড্রেস। তো এইগুলো আমি ফিল আপ করে দিচ্ছি। ওকে, এইখানে সবগুলো ইনফরমেশন সঠিকভাবে ফিল আপ করার পরে যে সাবমিট বাটনে ক্লিক করে দিতে হবে, দেন হচ্ছে ওকে বাটন। তারপর হইতেছে আমাদের অ্যাকাউন্ট ভেরিফিকেশনের যে মেইন প্রসেস। সো এইখানে হচ্ছে আপনাদের কেয়ারফুলি ভিডিওটা দেখতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি অ্যাকাউন্ট ভেরিফিকেশনের ঝামেলায় পড়তে পারেন। এইখানে আমি যে যে স্টেপে আপনার হচ্ছে ভেরিফিকেশনটা দেখাই দিব, আপনারা সেম প্রসেসটা ফলো করবেন, সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টটা পেন্ডিংয়ে পড়বে না এবং ইনস্ট্যান্টলি হচ্ছে আপনাদের অ্যাকাউন্টটা হচ্ছে ভেরিফাই হয়ে যাবে। ওকে, আর এই পেজটাতে আসলে একটু লোডিং হয়, আপনারা একটু অপেক্ষা করবেন। এই পেজটাতে অলওয়েজ আপনার হচ্ছে একটু লোডিং নেয়। ওকে, এখানটাতে আসার পর হচ্ছে এইখানে যেভাবে আছে নন মালয়েশিয়ান, তারপর হচ্ছে যেভাবে অ্যান্সার আইডি, এগুলো সব একই থাকবে। দেন হচ্ছে আপনি ভেরিফাই now click করে দেবেন নিচে। দেন ওইটাছে কিছুক্ষণ আগে যে আপনি ছয় ডিজিটের একটি পিন কোড দিয়েছিলেন আপনি টাচ অ্যান্ড গো ওয়ালেটটি রেজিস্ট্রেশন করার সময়, এইখানে হচ্ছে ওই সেম ছয় ডিজিটের পাসওয়ার্ডটা আপনি দিয়ে দিবেন। দেন ওইটাছে এইখানে যেভাবে আছে আপনার হচ্ছে ফরেনার সিলেক্ট করা থাকবে। দেন হইতেছে টেক এ ফটো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার যে মেইন পাসপোর্টটা আছে ওইটা হচ্ছে আপনার ক্যামেরার সামনে একদম স্টিলভাবে ধরে নেবেন। দেন হইতাছে এইটা অটোমেটিক ডিটেক্ট করে নেবে। তারপর হচ্ছে আপনার যে ফেস ভেরিফিকেশনটা আছে ওইটা এখানে দিয়ে দিতে হবে। নিচে let's go বাটনে ক্লিক করে দিতে হবে, নীল বাটনে। আপনার অবশ্যই খালি শরীর থাকা যাবে না, সানগ্লাস থাকা যাবে না, এবং চেষ্টা করবেন পর্যাপ্ত আলো আপনার মোবাইলে আস সামনে বা আপনার হচ্ছে ফেসে যেতে পড়ে ওই এরকম একটা জায়গায় গিয়ে আপনার হচ্ছে একটা সেলফি আপনার এখানে দিয়ে দিতে হবে। সেলফিটা দেওয়ার সময় আপনার চোখে পলক একটু ফেলতে হবে, এদিক সেদিক তাকাতে হবে। দেন হচ্ছে এটা অটোমেটিক হচ্ছে আপনার পাসপোর্ট থেকে আপনার ডাটাগুলো কানেক্ট করে নেবে।
ওকে, এইখানে হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়, এইখানে হচ্ছে আমাদের যে অকুপেশন মানে আমাদের যে কর্ম বা আমাদের যে যেখানে আমরা কাজ করি ওইটার একটা ইনফরমেশন এখানে দিতে হবে। এইখানে ক্লিক করার পর হইতাছে এইখানে আপনার জেনারেল ওয়ার্কার খুঁজে বের করতে হবে। এখানে অনেক অপশন থাকবে বা অনেক আপনার হচ্ছে ক্যাটাগরি থাকবে। এইখান থেকে আমাদের যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে জেনারেল ওয়ার্কার, ঠিক আছে। এখানে ফ্যাক্টরি ওয়ার্কার বা বিভিন্ন ধরনের থাকবে ক্যাটাগরি, ওইটা সিলেক্ট করা যাবে না। আমাদের এইখান থেকে হচ্ছে জেনারেল ওয়ার্কার ক্লিক করতে হবে। দেন নিচে আরেকটা অপশন থাকবে, ওইখানে ক্লিক করার পরে মানে আইডেন্টি ইনফরমেশন, আইডেন্টি ইনফরমেশন অপশনটাতে ক্লিক দেওয়ার পর এইখান থেকে হচ্ছে আমাদের যে এটা আছে মানে আমাদের যে ক্যাটাগরিটা আছে আমরা ওইখানে দিয়েছিলাম জেনারেল ওয়ার্কার, আর এইখানে দিয়ে দিতে হবে কনস্ট্রাকশন, ঠিক আছে। এখানে কনস্ট্রাকশন দিয়ে দিবেন। দেন হচ্ছে এইখানে ইম্পর্টেন্ট আরেকটা বিষয় এড্রেস। এইখানে সবচেয়ে সহজ হবে আপনারা সবচেয়ে সহজভাবে এখানে যেভাবে অ্যাড্রেসটা বসাবেন সেটা হচ্ছে প্রথমে এইখানে যে পোস্ট কোডটা আছে, যেমন এখানে four seven eight two zero এইখানে আমি পোস্ট কোডটা দিছি। আপনারা এখানে পোস্ট কোডটা দেওয়ার ফলে হচ্ছে আপনারা সিটি, তারপর হচ্ছে এরিয়া সবগুলো অটোমেটিক এসে যাবে। আর অ্যাড্রেস লাইন ওয়ানের জায়গায় হচ্ছে আপনারা যে লোকেশনটা বর্তমানে আছেন ওইখানটাতে দিয়ে দিবেন, এবং অ্যাড্রেস লাইন টুতে হচ্ছে আপনারা যদি অ্যাপার্টমেন্ট বা কোনো এরিয়াতে থাকেন রুম নম্বর ওইগুলা আপনারা এখানে দিয়ে দেবেন। দেন হচ্ছে সাবমিটে ক্লিক করে দিবেন।
এই তো আমাদের অ্যাকাউন্টে এখন কমপ্লিটলি ভেরিফিকেশন হয়ে গেছে, ভেরিফিকেশন মেসেজ হয়ে গেছে। এখন চাইলে আমরা হচ্ছে টাচ অ্যান্ড গো ওয়ালেটে সবগুলো ফিচার ব্যবহার করতে পারবো টাকা রিলোড করে। হ্যাঁ, আর এখানে সবগুলো অপশনই মোটামুটি এখন আমরা ব্যবহার করতে পারবো, কিউআর স্ক্যানার, তারপর হচ্ছে সমস্ত কিছু এখানে মানে ট্রান্সফার, এখানে আমাদের অ্যাকাউন্ট নাম্বারগুলো দেখা যাচ্ছে, সব কিছু ব্যবহার করা যাবে। আর আপনারা যদি কোনো সমস্যা পড়েন সেক্ষেত্রে ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওইখানে আমাকে নক করতে পারেন এবং পরবর্তী ভিডিওগুলো দেখবেন।
সো I hope আপনারা ভিডিওটা দেখছেন এবং আশা করি এখন আপনারা চাইলে নিজে অ্যাকাউন্টটা খুলে নিতে পারবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন এবং সামনে যে আরও দুইটা ভিডিও আসতেছে ওই দুইটা ভিডিও দেখার জন্য অনুরোধ রইল এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন, এতে করে আপনি সামনে দুইটা ভিডিও দেখতে পারবেন। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।